আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম ক্লথিং এক্সপ্রেস থেকে নতুন কিছু গেঞ্জি কালেকশন নিয়ে। এটা হচ্ছে বিসকস কাপড়ের খুবই সফট একটা ম্যাটেরিয়ালের লং গেঞ্জি, লেডিস লং গেঞ্জি। এটা সাইজটা হবে ফ্রি সাইজ, কালার হবে 10টা কালার, সাইজটা ফ্রি সাইজ। মাঝখানে আমি প্রাইসটা বলে দিই, পার পিস 300 টাকা। আর যদি কেউ 4 পিস নেন তাহলে 1100 টাকা পড়বে, 100 টাকা ডিসকাউন্টে নিতে পারবেন। ভাই একটু কাপড়টা দেখিয়ে দেন, ম্যাটেরিয়ালটা এটা খুবই সফট, কাপড়টা পরে খুবই কমফোর্টেবল এন্ড স্টিচ,
আর প্রত্যেকটা বুকে কিন্তু কাজ থাকবে, এরকম ওয়ার্ক করা থাকবে, স্টোনের কাজ।
স্টোনের কাজ দেওয়া থাকবে প্রত্যেকটাই। কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর সুন্দর কালার।
প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর কালার। আর অবশ্যই অবশ্যই যারা হোলসেল নিতে চান অবশ্যই তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট আছে, যারা হোলসেল নিতে চান তাদের জন্য ডিসকাউন্ট হবে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তাদের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এরকম নতুন নতুন আনকমন আনকমন টি শার্টের ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।